সকাল সকাল শশুর বাড়িতে জামাই বড় একটা ছাগল কিনে আনছে খাওয়ার জন্য। জীবনে প্রথমবার এত বড় একটা ছাগল নিজের হাতেই রান্না করতে হলো। এতদিন পর বাবার বাড়িতে আসছি, বাড়ির সবাই অসুস্থ। ভাবছি বাবার বাড়িতে কয়েকটা দিন থাকবো, তাই রাতেই রওনা দিয়ে চলে আসছি। সকাল হতে না হতেই জামাই এত বড় একটা ছাগল কিনে আনছে খাওয়ার জন্য। সবাই মিলে ছাগলের মাংস কেটে নিলেও এদিকে রান্নার দায়িত্ব তো আমার উপর। আমি আজকে রান্না করার জন্য 5 কেজির মতো মাংস নিছি আর ভালো করে পরিষ্কার করে নিলাম। ছাগলের মাংস থেকে এমনিতেও গন্ধ আসে, সঠিকভাবে রান্না করার জন্য কিছু নিয়ম আছে। সঠিক নিয়মে রান্না করলে কোনো গন্ধই আসে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভেবেছিলাম ননদ ভাবি হাতে হাত রেখে রান্না করব, কিন্তু তার হলো না। অনেক কষ্ট করে মাটির চুলা জ্বালিয়ে নিয়েছি। এরই মধ্যে ভাইয়ের ছেলে আসছে, ডিম ভাজা খাবে। গ্রামে মাটির চুলায় রান্না করার আগে পাতিলের নিচে এভাবে কাদামাটি দিয়ে লিপে দিতে হয়। এটাকে আপনারা কি বলেন জানি না, তবে এইভাবে দিলে কিন্তু পাতিলের নিচে একটু কালি পড়ে না। চুলা জ্বালিয়ে রান্না করার জন্য পাতিল বসিয়ে মশলাপাতি যা যা লাগবে এদিকে আমি সবকিছু রেডি করে নিচ্ছি। গ্রামে শশুর বাড়িতে জামাই যা যা নিয়ে আসবে আশেপাশে সবাইকে দিয়ে খেতে হবে। আমি তো 5 কেজির মতো মাংস রান্না করব, আর বাকিগুলো আত্মীয় স্বজন সবাইকে দিতে হবে। ছাগলের মাংস রান্না করার আগে কুসুম গরম পানির মধ্যে লেবুর রস দিয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হয়। রান্না করার আগে এভাবে পরিষ্কার করে না নিলে কেমন একটা গন্ধ আসে, খাওয়াই যায় না। বাহিরে এত বেশি গরম, তার মধ্যে মাটির চুলায় রান্না করা যে কি একটা কষ্ট। মায়েরা কত কষ্ট করে যে আমাদেরকে রান্না করে খাইয়েছে, আর এখন পর্যন্ত এভাবে মাটির চুলাতেই রান্না করে। সবাই অসুস্থ, কি আর করার। এখন আমি ঘর বাড়ি সবকিছু পরিষ্কার করে নিচ্ছি। যদিও এই কাজটা গ্রামে ফজরের নামাজ পড়ে একেবারে ভোরবেলা করা হয়। ভাবি অসুস্থ, তারপরও আমাকে কোনো কাজই করতে দিবে না। অনেকেই মনে করে বিয়ের পরে বাবার বাড়িতে গিয়ে পায়ের উপর পা তুলে 2-4 দিন বেড়াবো। আমি সবাইকে বলছি না, সবার চিন্তাও একরকম না। তবে আমি বাবার বাড়িতে আসলে আমার মন চায় সবাইকে একটু রান্না করে খাওয়াই। দেখবেন বিয়ের পরে সবাইকে সারা জীবন রান্না করে খাওয়ালেও কোনো দিন নাম পাবেন না। তবে বাবার বাড়িতে এসে একটা দিন সবাইকে নিজের হাতে রান্না করে খাওয়ালে এত বেশি খুশি হয়। দেখেন আমাদের পাশের বাড়ি থেকে অনেকগুলো মাছ পাঠিয়েছে নিজেদের পুকুরের। গ্রামের মাটির চুলায় শিলপাটায় বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি রান্না এত বেশি মজা হয়। আজকে রান্না করার জন্য যা যা মশলাপাতি লাগবে ভাবি তো সবকিছুই শিলপাটায় বেটে একেবারে রেডি করে দিছে, আমার যেন কোনো কষ্টই না হয়। অনেক বছর পরে মাটির চুলায় নিজের হাতে রান্না করছি, কষ্ট হচ্ছে ঠিকই, তবে এটা যে কতটা শান্তির। বিয়ের পরে মা বাবাকে একবেলা রান্না করে খাওয়াতেও ভাগ্য লাগে। আর সবাই আমার হাতের রান্না এত বেশি পছন্দ করে। আমাদের বাড়িতে তো একটা পাতিলের মধ্যেই অনেকগুলো রান্না করা হয়। মাটির চুলায় রান্না করলে পাতিলের নিচে কালি পড়ে, এজন্যই এভাবে করা হয়। ছাগলের মাংস তো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমি মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছিলাম। জামাই শশুর বাড়িতে কিছু নিয়ে আসলে সবাই যে এত বেশি খুশি হয়, আত্মীয় স্বজন যারা থাকে। ছাগলের মাংস আমরা যা রান্না করছি এটা দিয়েও আত্মীয় স্বজন খাবে। এছাড়াও যে মাংসগুলো ছিল আমরা আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে দিয়ে আসবো। দুপুরবেলা তো আমরা সবাই ছাগলের মাংস দিয়ে পেট ভর্তি করে ভাত খেয়েছি। বিকেলে ভাবি সবার জন্য নাস্তা বানিয়েছে, এত মজা ছিল এই নাস্তাগুলো। রুটিগুলো তো আমি এমনিতেই খেয়ে নিতে পারি, কিছুই লাগে না। সবাইকে একটা করে ডিম ভাজিও করে দিছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।